যে সংবিধানের অধীনে শপথ না নেওয়া, সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া এবং বিপ্লবী সরকার, বিপ্লবী জাতীয় সরকার বা যেভাবে সেটিকে নামকরণ করা হোক না কেন সেটি সেটি এটি করা, সেটির ক্ষেত্রে আপনি যেসব যুক্তি দিয়েছেন আমি আপনাকে খুব মনোযোগ দিয়ে পড়ি ফরহাদ ভাই।
হুম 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 রাইট রাইট জি,
তো আমি আপনি যেসব যুক্তি দিয়েছেন যেসব যুক্তি দিয়েছেন তার মধ্যে আমি এই যুক্তিটার প্রতি আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি বলেছিলেন আপনি বলেছিলেন যে দিল্লির সহায়তায় যদি এই সংবিধানটা থেকে যায় তাহলে দিল্লির সহায়তায় প্রতি বিপ্লবী শক্তি আবার ক্ষমতা গ্রহণ করে বিদ্যমান সংবিধানের জোরে অসাংবিধানিক ক্ষমতা দখলের দায়ে সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে।
thank you.
শেখ হাসিনা সংবিধানে এই ব্যবস্থা করে রেখেছেন। আমাদের প্রশ্ন, যে সংবিধান এই সংবিধানের উপর চেপে বসে থাকা শেখ হাসিনাকে বাঁচাতে পারে নাই, যেই সংবিধান এই শেখ হাসিনাকে তার, আমি যেটাকে বলি হচ্ছে, শব্দটা ঠিক বললাম কিনা ফরহাদ ভাই, কারেক্ট মি if I am wrong, একটা জিল্লতি জিল্লতি পলাত পলায়ন তাকে করতে হয়েছে, সেইটা সেইটা করতে হয় না।
নিশ্চয় নিশ্চয়।
সেই সংবিধানের জন্য আপনার এত কেন ভয়? আপনার ভয় এখন কেটেছে কিনা? এই সংবিধান থাকলেই কিনা থাকলে কিনা?
না, আমার ভয় কাটেনি। যে আমার জি জি, আমার ভয় কাটেনি।
জি,
কথাটা হচ্ছে যে পলিটিক্সে পলিটিক্সের ক্ষেত্রে যেটা হলো, এটা হলো ক্ষমতা।
হুম
ফলে ক্ষমতার যে ভারসাম্য যখন যেদিকে ঝোঁকে, তখন তখনই সে ক্ষমতার পক্ষে আপনার সংবিধানটা ব্যবহৃত হয়। যেমন ধরুন ইন্ডেমনিটি বিল, মনে আছে কিনা আপনার?
হুম রাইট, মনে আছে
ইন্ডেমনিটি বিল করা হয়েছে সাংবিধানিক ভাবেই, সংবিধানের অধীনে। আচ্ছা, আর এছাড়াও জিয়াউর রহমান মেলা আপনার সংশোধন করেছেন, কিন্তু সে সংশোধনগুলো পরবর্তী আদালতে সংবিধানের জোরে কিন্তু নাকচ হয়ে গিয়েছে। মানে ক্ষমতার জোরে যে কোনো মুহূর্তেই এই সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করা যায়। এবং দিল্লির যে আমি যে তাদের যে মুভ দেখেছি এবং ভূরাজনৈতিকভাবে দিল্লির যে অবস্থান, সে যেভাবে দেখতে চায় তার প্রতিবেশীকে, সেখানে আমি কম বেশি নিশ্চিত যে দিল্লি কোনো না কোনোভাবে আবারও তার নিজের পক্ষের একটা শক্তিকে সে নিয়ে আসবে। সে শক্তিকে নিয়ে আসার সময় সে কি পুরনো শেখ হাসিনার সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করবে কি করবে না, এটা ভবিষ্যতেই আমরা দেখব। কিন্তু এটা সবসময় একটা সম্ভাবনা আকারে থেকে যাবে। এটা হলো আমার বলতে পারেন যে আমার আতঙ্কের জায়গা বা আমার
না? কিন্তু ফরহাদ ভাই, কিন্তু ফরহাদ ভাই সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ফরহাদ ভাই প্রশ্নটা হচ্ছে যে মানে আসলে তো জনতাই তো শক্তি, বা ছাত্র জনতার শক্তি, যেভাবে আমরা এটা ছাত্রকে জনতার থেকে আলাদা না করে আমি জনগণের শক্তিকেই শক্তি বলি, সেই জনগণের সেই জনগণের শক্তির কাছে তো পরাজিত এই শক্তি, তো যত বড় শক্তি আসুক।
বলুন। না, ভুল ভুল, আপনি ভুল বলেছেন, আপনি ভুল বলেছেন, বলছি আপনি কেন আপনি ভুল বলেছেন।
হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক করে দেন, ঠিক করে দেন,
প্রথমত জনগণের সাথে যখন গণ অভ্যুত্থানটা হয় তখন এটাকে বলে এটাকে বলে পপুলার সভারেন্টি, মানে জনগণের ক্ষমতা দৃশ্যমান হয়েছে, এবং এই জন্য এটাকে বলা হয় এই গণ অভ্যুত্থানই আসলে গণতন্ত্র।
রাইট, হুম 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 হুম
হ্যাঁ, আপনি যদি লিটারেচার পড়েন তারা এটা বলবেন। ফলে জনগণের শক্তি কিন্তু সবসময় উত্থিত হয় না, মানে জনগণের যে সবসময় সংগঠিত থাকে এবং সবসময় তার শক্তি প্রদর্শন করতে পারে কালেকটিভলি, তাদের যে কালেকটিভ will, আমরা যে বলি we the people, এটা যে সে সবসময় দেখাতে পারে, এটা ঠিক না।
হুম হুম
এটা হিস্টোরিক্যালি এটা লিমিটেড, মানে বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তে এটা আপনার তৈরি হয়। যেমন ধরুন এবারকার গণ অভ্যুত্থানের প্রস্তুতি কিন্তু বাংলাদেশের জনগণের দিক থেকে দীর্ঘকাল ধরে হয়েছে। এখন যে কোনো কারণে হোক না কেন আগুনটা জমা ছিল, আর শুধুমাত্র দেশ চলায়ের কাজটা তরুণরা করেছে। যদি আমরা তরুণদেরকে একটু বেশি মাত্রায় আমরা তাদেরকে হয়তো প্রশ্রয় দিয়েছি বা প্রশংসা করেছি, সেটা আমি করেছি, আমি তার জন্য লজ্জিত না, সেটা বড় কথা না। কিন্তু কথা হচ্ছে যে আসলে কিন্তু এই বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের জন্য কিন্তু আসলে তৈরি ছিল। ফলে এরকম একটা পরিস্থিতি ইতিহাসে কিন্তু বারবার আসে না। ফলে জনগণই ক্ষমতা, এই যে বা এই যে ব্যাপারটা, এটা তো থিওরিটিক্যাল, এটাকে প্র্যাকটিক্যালি কিন্তু এই ক্ষমতা সবসময় কাজ করে না।
ওকে,
এই জন্য আমি বলি, শেষ করি খালেদ, এই জন্যই আপনি যখনই জনগণ ক্ষমতায় থাকে না, তখন যে সংবিধানটা বা আইন ব্যবহার হয়, যারা ক্ষমতাসীন বা যারা ক্ষমতাবান, এরা কিন্তু ব্যবহার করে তাদের ক্ষমতা প্রয়োগের জন্য।
রাইট।
ফলে আইন সম্পর্কে আমাদের যে ধারণা, এই ধারণার মধ্যে মেলা ত্রুটি আছে। আইন তো একান্তই ক্ষমতার সঙ্গে যুক্ত। যে যে আমরা দেখেন,
ফরহাদ ফরহাদ ভাই, ফরহাদ ভাই আমাকে অনুমতি দিলে আমি একটু বলি যে সেইটা তো হচ্ছে যে সেটা তো হচ্ছে যে ছাত্র জনতা, জনগণ যারাই হোক সবাই মিলে যে শুধু তারা একত্রিত থাকবে না সেটা আমি মেনে নিতে পারি।
প্লিজ প্লিজ বলুন। অবশ্যই
কিন্তু ফরহাদ ভাই, এবার তো একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে, যেটা আসলে আপনিও অভূতপূর্ব বলছেন।
কারেক্ট, একমত একমত একমত,
সৈনিকরা পাশে দাঁড়াইছে, যেটা আপনি খুবই বড় করে খুবই ভালো করে বলতেছেন। প্রশাসন কিন্তু শেখ হাসিনা রেজিমের হয়ে কাজ করে নাই, আসলে সেই অর্থে কাজ করে নাই, মানে যে যেই অর্থে শেখ হাসিনা তাকে কাজ করাইতে চাইতেছিল সেই অর্থে কিন্তু প্রশাসন কাজ করে নাই। সুতরাং প্রশাসন, সৈনিক, শেখ হাসিনার ভেতরকার লোকজনও শেখ হাসিনার হয়ে কাজ করে নাই আসলে। এই যে দুর্বলতার জায়গাটুকু, এইটা কি শুধু সংবিধানরে ভর করে শেখ হাসিনা, মানে আপনার কি এত ভয় পাওয়াটা লেজিট কিনা ফরহাদ ভাই, বা আপনার এত হ্যাঁ
রাইট, একদম লেজিটিমেট, একদম লেজিটিমেট। কারণ আপনি ক্ষমতাটা যখন প্রয়োগ করবে, ক্ষমতাটা যখন প্রয়োগ করবে আওয়ামী লীগের পক্ষের শক্তি বা ইভেন দিল্লিও করবে, তখন তো আপনার এই বর্তমান অবস্থার কথা বিবেচনা করে সে ব্যবহার করবে।
হুম হুম হুম
ফলে সংবিধানটাই তখন ক্ষমতা হয়ে উঠবে। ফলে আমরা ক্ষমতা এবং সংবিধানের সম্পর্কটা যদি আমরা বিচার করি, তখন এটা সব সময় একটা সম্ভাবনা আকারে থেকে যায়। যে কারণে আমি আপনাকে যে বলেছি না, যে কারণে ইন্ডেমনিটি বিলের কথা বলেছি, ইন্ডেমনিটি বিলকে আবার রিঅ্যাক্টিভেট করে তাদের কিন্তু ফাঁসিতে দেওয়া হয়েছে।
হুম হুম
এর আগেও কিন্তু সংবিধানের কথা বলে আপনার এই যে আদালত কিন্তু ওই জিয়াউর রহমানের যত সংবিধান কি সংশোধন ছিল সবই কিন্তু আপনার তারা কিন্তু এটাকে আবার সে এটাকে বাতিল করে দিতে পেরেছে। ফলে সংবিধানটা সবসময় কাগজে জিনিস, সংবিধানটা কিন্তু কাগজে, এটা মনে রাখতে হবে।
জি স্যার।
সংবিধানটা তখনই, হ্যাঁ তখনই কিন্তু এটা কার্যকর যখন এটা জনগণের চেতনার মধ্যে এটা গভীরভাবে থাকে।
হুম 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 রাইট।
আপনি তো বিদেশে ছিলেন, যেমন ধরেন ইংল্যান্ডে, তাই তো কোনো লিখিত সংবিধান নেই। এর মানেটা হচ্ছে এই যে তারা তাদের ঐতিহ্য, তাদের ট্রেডিশনের মধ্যে এমন একটা রাষ্ট্র গড়ে তুলেছে যে সেখানে আপনি তারা অতি সহজে তারা তার রাষ্ট্র চালাতে পারে। কিন্তু আমরা কিন্তু সবসময় ক্ষমতা কিন্তু নিজেকে রিইনেক্ট করতে পারে, নিজেকে পুনর্গঠিত করতে পারে, নিজের ক্ষমতা সে আবার প্রদর্শন করতে পারে, সেটা কিন্তু আইনের নামে, সংবিধানের নামে। এই জন্য আমি বারবার বলছি এটা অত্যন্ত বিপজ্জনক এবং এটা অবশ্যই জি।
আপনি সংবিধানটা চেঞ্জ করে গঠনতন্ত্র একটা করার ব্যাপারে আপনি কি, আপনার কাছে কি মনে হয় যে যেটাকে আপনি মনে করতেছেন না না হলে যে এই গণ অভ্যুত্থানের ফল বা বিপ্লবের ফল ব্যাহত হয়ে যেতে পারে, আপনি কি সংবিধানটাকে একটা নির্দিষ্ট দিকে বা গন্তব্যে আপনি এটাকে দেখতে চাইতেছেন এবং আপনি মনে করতেছেন এইটাই টাইম, that's why আপনি এই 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 জোরটা, বা আমি যদি আপনার অনুমতি নিয়ে বলি একটু তাড়াহুড়াটাও আপনি এটা করতেছেন এবং এটার ব্যাপারে আপনি জোর দিতেছেন।
বলেন। না, আচ্ছা,
কেন এই প্রসঙ্গটা উঠতেছে আমি আরেকটু বলি, কারণ সংবিধান কারণ কারণ সংবিধান কারণ কারণ সংবিধান বিতর্কটা আমরা দেখছি কিন্তু যে মিশরে আপনার মনে আছে হোসনি মোবারক, মুরসি, সালাফি সবকিছু মিলাটিলা এটা কিন্তু সংবিধান বিতর্ক দিয়েই শুরু হয়েছিল, যেটা হলো আসলে গণ অভ্যুত্থানের ফলটা।
না, খুব ভালো, খুব ভালো বলছি, ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন, জি, রাইট, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো সো আপনি কি আসলে এটাকে একটা দেখতে চান যে সংবিধানটা একটা কোনো দিকে যাচ্ছে বা কোনো একটা গন্তব্যে পৌঁছাইতেছে, এইটার জন্য কি আপনার একটা তাড়াহুড়া নাকি?
এবং না
মানে
না, প্রথমত আমার অনেকগুলো যুক্তি ছিল, আপনি যদি ফলো করেন।
জি।
প্রথম যুক্তি ছিল যে কোনো রাজনৈতিক জনগোষ্ঠী তার কিন্তু নিজেকে নিজে গঠন করবার অধিকার রয়েছে, মানে একটা পলিটিক্যাল কমিউনিটি সে নিজেকে নিজে গঠন করবার তার একটা অধিকার রয়েছে, এবং সে অধিকারটা উনিশশো বাহাত্তর সালে অস্বীকার করা হয়েছে। এটা কিন্তু আমি বারবারই বলেছি। তার মানে উনিশশো বাহাত্তর সালে আমাদের উপর আসলে যারা যে পাকিস্তানে যারা সংবিধান প্রণয়নের জন্য যারা নির্বাচিত হয়েছেন তারাই কিন্তু এসে দাবি করলেন যে তারা স্বাধীন বাংলাদেশের সংবিধান তারা প্রণয়ন করবেন, তারা তো এটা করতে পারেন না। তার মানে বাহাত্তরের সংবিধান আসলে কিন্তু একটা পাকিস্তানি সংবিধান।
হুম
আপনি খেয়াল করেন, মানে তার মানে একটা জনগোষ্ঠীকে আপনি যদি গঠন করতে না দেন হিস্টোরিক্যালি এবং চেতনাগতভাবে, তার মানে মূলত আপনি কিন্তু পুরনো আমলে রয়ে গেলেন, তাই কিন্তু বাড়তে আপনি দিলেন না।
হুম
এবারও গণ অভ্যুত্থানে যে চেতনাটার প্রকাশটা আমরা ঘটেছে, সে চেতনার প্রকাশটা হতে পারত যদি আপনি একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকতেন। এখন গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মানেটা কি? বাইরে থেকে কমিশন বসানো না, উপর থেকে আপনি কতগুলো কমিশন বসিয়ে দিলেন, এটা কিন্তু মোটেও না। আপনি করতে হতে জনগণকে ইনভলভ করা, মানে গ্রাম পর্যায় থেকে, ইউনিয়ন পর্যায় থেকে, জেলা পর্যায় থেকে আপনি ইনভলভ করবেন, ওকে জিজ্ঞাসা করবেন যে তুমি কি ধরনের রাষ্ট্র চাও।
হুম না, আমি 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 চাই আমি আমি চাই জনগণ হয়তো উত্তর দিত আমি চাই যে রাষ্ট্রে শুধু শেখ হাসিনা থাকবে না, আমার কাছে তো আর কোনো জন রাষ্ট্রের আর কোনো কিছু মানে নাই।
আমরা সে পুরনো শেখ হাসিনার যে সংবিধান না হতে পারে না, কোনো অসুবিধা কিন্তু না, না, এটা তো আমি বলি, আমি না না খুব ভালো, আমি তো আমি উত্তর দিতে দিই না ওকে।
সুতরাং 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 একটা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে তো পলিটিক্যাল রাইট, জি বলেন। জি হুম হুম
হ্যাঁ চাইতে পারে, এটা কিচ্ছু লোক চাইতে পারে। আমি একটা স্কুলে গেছি, একটা ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়েরা আমাকে বললো অভিপ্রায় কথাটা মানে কি? আমি বলি অভিপ্রায়, তোমার অভিপ্রায়টা কি? তুমি কি বড়ই আচার খেতে চাও? তুমি কি জলপাই আচার খেতে? হ্যাঁ আমরা চাই, এটা তো তার অভিপ্রায়। তো আমি বলি তাহলে তোমাদের এই স্কুলের মধ্যে কয়টা বড়ই গাছ আর কয়টা জলপাই গাছ আছে? দেখা গেল একটা বড়ই গাছ আর একটা জলপাই গাছ নাই। তাহলে এই যে তার অভিপ্রায়টা, এটা সংবিধানে বাস্তবায়িত করার ভাষাটা হবে এই যে না, শেষ করি, শেষ করে, না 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 শেষ করে, নো নো নো, আপনি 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 শেষ করে দিচ্ছেন না আমাকে, তাহলে মুশকিল।
না ফরহাদ ভাই, ফরহাদ ভাই ফরহাদ ভাই, সংবিধান যেখানে আপনার কাছে, আচ্ছা শেষ করেন আপনি, শেষ করেন, শেষ করেন, জি শেষ করেন, শেষ, না না সরি সরি সরি, শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
আপনার মধ্যে আপনার আপনি আইনি ধারণাটা আগে বাদ দেন।
আমার মধ্যে অনেক, আচ্ছা বলেন, বলেন ফরহাদ ভাই।
হ্যাঁ, তার মানে আপনি যখন এটা বলছেন তাহলে সংবিধানে এটা আসবে যে প্রাণ প্রকৃতি রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব, এই হলো সংবিধানে এইভাবে আসে।
হুম হুম হুম
জনগণের অভিপ্রায়টা জনগণ নানান ভাবে তার কথাটা বলে, সরল ভাষায় বলে, এটাকে যে একটা গাঠনিক ভাষায় মানে গঠনতান্ত্রিক ভাষায় রূপান্তর করবার দায়িত্বটা এক্সপার্টদের, যে জনগণ এটা চাইছে এবং এটাকে আপনি এই কনস্টিটিউশনাল ল্যাঙ্গুয়েজে আপনি করবেন।
হুম হুম ওকে ওকে
আপনি তো আমেরিকাতে আছেন, আপনি ফেডারেলিস্ট পেপার পড়েন, প্রচুর তর্ক বিতর্ক আলাপ আলোচনা, তার মধ্য দিয়ে আমেরিকান কনস্টিটিউশন আপনার দাঁড়িয়েছে।
রাইট
তারপরেও গিয়ে তারা অ্যামেন্ড করেছে, জনগণ অ্যামেন্ড করেছে।
হুম
তাহলে আপনাকে তো এই অধিকার তো জনগণকে দিতে হবে। আপনি জনগণকে বাদ দিয়ে তো আপনি সংবিধান রাখতে পারেন না, যে সংবিধান জনগণ প্রণয়ন করে নাই।
হুম হুম
কারণ শেখ হাসিনা যেসব আপনার পরিবর্তনগুলো করে করেছে সংবিধানে, এটাও জনগণ চায়নি, এবং একই সঙ্গে বাহাত্তর সালের সংবিধান জনগণ করে নাই।
হুম
তাহলে একটা জনগোষ্ঠীকে আপনি ক্রমাগত ক্রমাগত তাদের যে অধিকার, তাদের যে রাজনৈতিক অধিকার, যে তারা নিজেদের গঠনতন্ত্র তারা নিজেরা প্রণয়ন করে, এই অধিকার থেকে বঞ্চিত করার অধিকার আপনাকে কে দিল? এটাই হলো সমস্যা। এবং এটা যদি ডঃ ইউনুস এবং আজকে যারা ক্ষমতা আছেন তারা যদি এটা করে থাকেন, তারা তারা অত্যন্ত অন্যায় কাজ করেছে, এটা কোনো সন্দেহ নাই,
ফরহাদ ভাই, আমি মানে আপনাকে শুনে পড়ে এখনো কথা বলে বা প্রশ্ন করে আপনি দেখতে পাচ্ছেন যে আমার মধ্যে একটা আলগা উত্তেজনা কাজ করতেছে, কারণ মনে হচ্ছে যে অনেক কিছু আপনার থেকে শুনে ফেলবো, কিন্তু সময় সীমিত, সময় সীমিত, সেজন্য আমার মানে এক্সাইটমেন্ট আপনি একটু ক্ষমা করবেন।
কোনো অসুবিধা নেই।
কিন্তু কিন্তু আমি যদি আপনাকে বুঝে থাকি ফরহাদ ভাই, যেমন ধরেন আপনি জনগণ বলতে বা জনগণের অভিপ্রায় বলতে যেটা আপনি বুঝে মানে যেটা আপনি বলতেছেন, তো সেইটা কি আসলে কোনো একটা মানে সেটা কি কোনো মানে সেটা কি কোনো একটা কাঠামোর মধ্যে কি এটা আনা যাবে আসলে?
জি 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 জি
মানে আপনি আসলে উপজেলায় গিয়ে ইউনিয়নে গিয়ে কথা বলার কথা বলতেছেন, আপনি তাদের কথা শোনার কথা বলতেছেন, আপনি বলতেছেন যে তার চাওয়াটা সহজ ভাষায় এটা বলা, কিন্তু সেইটা তো আসলে জনগণ যেরকম মানে এই ব্যাপারটা কি আসলে বোঝানো, বোঝা এবং সেই বোঝার থেকে নিয়ে আসা সেটা কি এত সহজ কিনা? আমরা যদি প্রশ্নটা এমনভাবেও করি আপনার লেখা থেকে যে
আচ্ছা, আমরা এই উত্তরে দিয়ে নি, এই উত্তরে দিয়ে নি।
জি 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 জি
প্রথমত ফরাসি বিপ্লব বা আমেরিকান ডিক্লারেশন, এটা জনগণের দ্বারা হয়েছে।
হুম
ফলে আপনার যে অনুমানটা, এই অনুমানটা হিস্টোরিক্যালি সঠিক না।
হুম
কারণ পৃথিবীতে যখনই গণ অভিপ্রায় মানে জনগণের অভিপ্রায়টা ব্যক্ত হয়েছে, এখান থেকেই আপনার আধুনিক গণতন্ত্রে যে কনস্টিটিউশনে we the people কথাটা এখান থেকে বেরিয়েছে।
হুম
আপনি যদি we the people কথাটা বলবার কোনো রাজনৈতিক শর্ত আপনি যদি না মানেন, এবং তাহলে তো আপনি মূলত যেটাকে সংবিধান বলছেন এটা নিছকই একটা ঔপনিবেশিক আইন। আপনি এই জন্য শব্দটা সংবিধান ব্যবহার করে খেয়াল করেন, সংবিধান শব্দটা কিন্তু এসছে আমি যারা দিকে শাসন করব তাদের উপর আইন হিসাবে এই সংবিধান করি। আর গঠনতন্ত্র সম্পূর্ণ ভিন্ন রকম।
হুম
গঠনতন্ত্র জনগণ নিজেদের সঙ্গে তারা কিভাবে থাকবে, কিভাবে বাস করবে, তার নিজেদের যে চিন্তা চেতনা তারই আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে তারা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমরা তারা কি করে সে পরিগঠিত হয় বা গঠিত হয়, এটাই সে।
যেমন যেমন ফরহাদ যেমন ফরহাদ যেমন ফরহাদ আমি বুঝতে পারছি, যেমন ধরেন।